একমাসের কার্যক্রম, সংস্কার আর ১০০ দিনের কর্মসূচি ঘোষণা করলেন তথ্য ও সম্প্রচার উপদেষ্টা। তিনি বলেন, আইন শৃঙ্খলা পরিস্থিতি এখনও নিয়ন্ত্রণে আসেনি। প্রশাসনে আছে অসহযোগিতা ও স্থবিরতা। সামগ্রিক সংস্কার চলছে বলে তিনি জানান। রফিকুল বাশারের রিপোর্ট।
নিজ মন্ত্রণালয়ের ১০০ দিনের কর্মসূচি ঘোষণা করেন তথ্য ও সম্প্রচার উপদেষ্টা নাহিদ ইসলাম। এই সময়ের মধ্যে স্বাধীন গণমাধ্যম কমিশন, গণমাধ্যম কর্মী আইন, সম্প্রচার আইন করার উদ্যোগসহ ২৩টি কাজ করার কথা জানান উপদেষ্টা। বলেন, সাইবার নিরাপত্তা আইনসহ আন্তর্জাতিক আইনের সাথে সাংঘর্ষিক কোনো আইন রাখা হবে না। মন্ত্রণালয়ের চলমান সব প্রকল্প যাচাই করে দুর্নীতি পেলে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার কথা জানান তিনি।
মন্ত্রণালয়গুলোতে যে দুর্নীতির অভিযোগ ছিল যেসব প্রকল্পগুলোতে, সেসব প্রকল্প সহ সকল প্রকল্পের একটা রিভিউ আমরা কমিটি করেছি যে সবগুলো প্রকল্প যাতে রিভিউ করা হয় এবং যেখানে যেখানে দুর্নীতির অভিযোগ আছে সেগুলো যাতে খতিয়ে দেখে একটা রিপোর্ট পেশ করা হয়। সুস্পষ্ট অভিযোগ বা প্রমাণের ভিত্তিতে তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হবে অনেকের ক্ষেত্রে।
শনিবারের শহীদ স্মরণসভা স্থগিত করে এর জন্য ৫ কোটি টাকা বরাদ্দের ব্যাখ্যা দেন উপদেষ্টা।
কিছু কথা উঠেছে বা সোশ্যাল মিডিয়ায় সমালোচনা হচ্ছে আমরা দেখতে পাচ্ছি, কিন্তু এটা আসলে একটু বিভ্রান্তি হয়েছে। এখানে ৫ কোটি টাকা বলা হয়েছে যে এটার জন্য অনুমোদন দেওয়া হয়েছে, নট যে ৫ কোটি টাকাই খরচ হবে এই প্রোগ্রামে, ৫ কোটি টাকার মধ্যে খরচ করতে বলা হয়েছে এবং এখানে এই অনুষ্ঠানে খরচটা আরও অনেক কমের মধ্যেই হবে।
দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি এখনও ভালো হয়নি জানিয়ে বলেন, পুলিশ বাহিনী সংস্কারের কাজ চলছে।
না, প্রশাসনে স্থবিরতা তো আছে, এটা আমরা লক্ষ্য করছি এবং আমরা বিভিন্ন জায়গা থেকে অসহযোগিতা পাচ্ছি। প্রশাসন আমরা ঢেলে সাজাচ্ছি। আইন শৃঙ্খলার পরিবেশটি নিয়ে আমরা এখনও সন্তুষ্ট নই এবং আমরা সরকারের জায়গা থেকে যথাযথ চেষ্টা করছি পুলিশকে আরও বেশি কর্মতৎপর করতে। এই আন্দোলনে তার যে ভূমিকা, তার ভূমিকার যেই সমালোচনা, এটার কারণে কিন্তু পুলিশ এখনও আত্মবিশ্বাসের সাথে দাঁড়াতে পারছে না। ফলে আমাদের আইন শৃঙ্খলার যে কার্যক্রমটা সেটি ব্যাহত হচ্ছে।
উপদেষ্টা বলেন, সাংবাদিক সহ অনেকের বিরুদ্ধে উদ্দেশ্য প্রণোদিত হয়ে মামলা করা হচ্ছে।
যেটা বললেন সাংবাদিকদের বিষয়ে, এখানে কিন্তু আসলে জনগণের জায়গা থেকে বা উদ্দেশ্য প্রণোদিতভাবেও বিভিন্ন জায়গায় আসলে মামলা করা হচ্ছে। অনেক জায়গায় তাদেরকে রাজনৈতিক দলের লোকেরা নানা ধরনের চাপ দিচ্ছে মামলা করার জন্য এবং তাদের ব্যক্তিগত শত্রুদের নাম এই মামলায় ঢুকিয়ে দেওয়া হচ্ছে। বিভিন্ন জায়গায় এই ঘটনাগুলো ঘটতেছে।
সমন্বয়ক নাম ব্যবহার করে অনেকে চাঁদাবাজি করছে, বিভিন্ন সুযোগ নিচ্ছে। এ ধরনের অভিযোগ পেলে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে নির্দেশ দেন উপদেষ্টা। Rafiqul Bashar, Channel I, Dhaka.